কি ভিডিও করবো বলো বলো। Hey guys, this is Ali ARAFI, another vlog, and এখন আমি আছি বরিশালের নাট্যকলার সামনে। আর এটা এমন একটা এরিয়া, এখানে স্ট্রিট ফুড অনেক আছে, অনেক লোকজন এখানে আসে। তো সন্ধ্যার সময় আমি আসছি এখানে। এখানে এখান থেকে শুরু, মানে যত স্ট্রিট ফুড আছে সব স্ট্রিট ফুড আপনারা এখানে আসলে পাবেন। হাতে অনেক সময়, সময় কাটতেছে না, যার কারণে এদিকে আসলাম। এই সম্পূর্ণ স্ট্রিট ফুডগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে রাস্তার পাশ দিয়ে এখানে অনেক স্ট্রিট ফুড দেখেন। এখানে এখানে বার্গার, পিৎজা, এখানে ড্রিঙ্ক আইটেম, এই যে এখানে বার্গার, এইগুলো। এই পাশে শরবত আইটেম, এখানে হরেক রকম শরবত, ফুডি এক্সপ্রেস, এখানেও ফুড আচ্ছা। এটা এখানে দুইটা পাশ আছে, একটা মেইন রাস্তা আর এইটা হচ্ছে মাঠ। মাঠের মধ্যে আমি আসলাম। এটা কিন্তু বিশাল বড় মাঠ, আপনারা ভিডিওতে হয়তো একটু হলেও হয়তো দেখতে পাচ্ছেন, বিশাল বড় মাঠ। এখানে আসলে অনেক ভালো লাগবে আপনাদের। দেখুন, এটা একটা বিশাল বড় মাঠ। দেখুন মাঠের সাইড দিয়ে এরকম অনেকগুলো স্ট্রিট ফুডের যে দোকানগুলো আছে সেই দোকানগুলো এখানে আছে। এই যেখানে দেখুন, আবার এই দোকানগুলোর পরে রাস্তা, রাস্তার দুই পাশ দিয়ে আবার এই স্ট্রিট ফুডগুলো আছে। এটা কি লেবু, লেবুর শরবত? আমরা এখন এইদিকে যাই। এটা ফুটপাত, এটা এটা ফুটপাত দিয়ে হাঁটতেছি। দুই পাশে খাবারের দোকান অনেক।
আমার বেরো করে।
কি ভিডিও করবো বলো বলো।
ক্যামেরা কথা।
তো এখন আমি এদিক দিয়ে যাব। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফুচকা, বাদাম ভাজা, এখানে মানে স্ট্রিট ফুড, মুখরুচি যত টাইপের খাবার আছে সব খাবারগুলো আপনারা এই রাস্তায় এখানে পেয়ে যাবেন। আর এই পাশে হচ্ছে, এটা হচ্ছে দেখুন ওই যে ইউরো ক্যাফ, মানে এখানে কফি বা অন্য কোনো ড্রিঙ্ক হয়তো এখানে পাওয়া যায়।
বাসার দিকে যাইতে আছো?
তো মোটামুটি ছিল স্ট্রিট ফুডের এখানকার পরিবেশ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর আপনার বাড়ি যদি Barishal হয়ে থাকে অবশ্যই বরিশালের কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মধ্যে জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।